এবার দেন, এবার এখন দেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
আমার সহযোগী আসলে জায়গা কালেকশন করা, খোঁজ পাওয়া এগুলি আসলে কঠিন ব্যাপার। আমি বিভিন্ন সিস্টেমে আসলে অনেক কষ্ট করে, তারা অনেক কষ্ট করে, আসলে কষ্ট ছাড়া কোনো কিছুই হয় না। দর্শক আপনারা যারা দেখেন জায়গার জন্য চেষ্টা করেন, আসলে কিন্তু আমি সারা কুমিল্লা শহরে ঘুরে ঘুরে কষ্ট করে কালেকশন করতে হয়, এরকমভাবেই করা হয়। তো ঠিক আছে দর্শক, এই যে দেখেন রাস্তাটা, আমি রাস্তার পাশেই আছি, মাত্র তিরিশ ফিট ভিতরে, তিরিশ পঁয়ত্রিশ ফিট ভিতরে থেকে একটা প্লট, সুন্দর প্লট। এটার রাস্তাটা কতটুকু হবে ভাই কুদ্দুস ভাই?
দশ ফুট,
এটাও দশ ফিটে হবে না?
পুরো দশ ফুটের মতো হিম্মত।
দশ বারো ফিট। আচ্ছা, এটাও দশ বারো ফিটের রাস্তাই হবে। এই যে এখানে যেহেতু রাস্তা আছে, আর এটা দশ ফিট হলে আসলে দর্শক দশ ফিট হলেও কোনো সমস্যা নেই, যেহেতু মেইন রোড থেকে আমি দেখিয়ে দিচ্ছি একবার। এই যে দেখেন মেইন রোড, এই যে মেইন রোড এবার এসে হয়তো রাস্তার সীমানা থেকে তিরিশ পঁয়ত্রিশ ফিট হবে। এই তিরিশ পঁয়ত্রিশ ফিটের ভিতরে এসেই এখানে সুন্দর তিন ঘন্টার প্লট, ছয় শতাংশ সুন্দর একটা প্লট আছে। আর এখানে দেখেন এই যে রাস্তার পাশে যে প্লটগুলি মোটামুটি ভালো, এই যে অনুমতি ভালো পাওয়া যায়, যে ছয়তলা সাততলা আটতলা মোটামুটি ভালো অনুমতি পাবেন। এখানে যেহেতু রাস্তা এক মাত্র এক প্লট ভিতরে সুন্দর জায়গা, তিন ঘন্টা জায়গা আছে। যদি কেউ আগ্রহী হন আমাদের সাথে যোগাযোগ করবেন। আর মৌজা হিসাবে এটাও চাঁপাপুর মৌজায়, এখানে যেহেতু আরও ভিডিও আছে, এটা চাঁপাপুর মৌজায় পড়ছে। তো দর্শক এই পর্যায়ে যদি কেউ আগ্রহী হন আমি প্রাইসটা জানিয়ে দিচ্ছি। আপনারা দেশ এবং প্রবাসী অনেক জায়গা থেকে আমার ভিডিও দেখে থাকেন, তো যারা এখনও সাবস্ক্রাইবটা করে নেন সাবস্ক্রাইবটা করে দেন। আর যারা বিশেষ করে ফেসবুকে পাইছেন বিশেষ করে লাইক শেয়ার করে দিবেন, যাতে যাতে করে আমাদের অন্য বন্ধুরাও দেখতে পায়, ছোটো ভাই বড় ভাই সবাই যেন দেখতে পায়। তো ঠিক আছে দর্শক, আমি প্রাইসটা বলে দিচ্ছি। এটার প্রাইসটা হলো আপনার আস্কিং রেট, তাও আস্কিং রেট, কথা বলার সুযোগ আছে। মালিক চাইছেন তিরিশ লক্ষ টাকা গন্ডা, তিরিশ লক্ষ টাকা গন্ডা, এবং বসে কথা বলার সুযোগ আছে, একটু কথা বলে একটু কম করা যাবে যখন ফাইনালি বসবেন, কাগজপত্র ঠিক আছে। তো ঠিক আছে দর্শক, আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি zero one three zero eight seven three two three four eight. আর এখানে দেখেন এই যে ফরিদ ফাইবার আছে, ফরিদ ফাইবার আছে, মিল কারখানা আছে, ঘর তুললে ভাড়া হয়ে যায়। যে বিল্ডিং আছে, যেহেতু বাখরাবাদ গ্যাস অফিসের পাশেই প্লটটা, সুন্দর রাস্তা, সামনে রাস্তা যেহেতু আছে, আর একবারে মেন রোড থেকে কী বলবো, আর মেন রোড থেকে এক প্লট ভিতরেই জায়গাটা, যেহেতু সুন্দর রাস্তা, সামনে দিয়েও রাস্তা আছে। তো ঠিক আছে দর্শক, আবারও আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি zero three zero eight seven three two three four eight. আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আমি এর বাচ্চা এখানেই বিদায় নিলাম। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।